এই রতন, দরজা খোল। এই রতন, দরজা খোল।
আরে উঠে আগুন লাগে তো ভালোই তো।
কি আগুন লাগছে নাকি?
আকাশ ভাই, আকাশ ভাই, আই আপনার গলার মধ্যে গামছা লাগাইবো।
যদি আমার জন্য তো কট খাই গেছি। আমি বলে
আরে আকাশ ভাই, আপনি এত সকাল সকাল আইলেন যে?
কই, ওরা ডাকো।
হ্যাঁ তো বাইক নাই, হ্যাঁ অনেক সকাল সকাল বাইরে হয়ে গেছে, কামে গেছে আজকে।
আমি সকাল থেকে গেটের সামনে পাহারা দিতেছি, আমার সঙ্গে তো বললো না, মানে কামে যায় নাই। ওরা ডাকো।
সাত সকালবেলা উঠে আপনার মিথ্যা কথা কমো।
তিন মাসের ভাড়া বাকি, কত নাইলে কইবা আমার লগে জানি দেখা করে, যদি দেখা না করছে
আর ধাক্কা দিয়ে বাইর করে দিবেন তো? আপনি যদি পারেন এখনই বাইর করে দেন, আমি সব কিছু বাইরে যাই।
তোমার ঘাট দেখাতে বাইর করে দিমু তো কদম আমি না, আমার ঘরে মাল আছে কি কি করলে এক মাসের ভাড়া হইব না। তোমাকে আমি পুলিশে দিব, পুলিশে।
কোন কপালে আপনার লগে আমার বিয়েটা হয়েছিল, জীবনে সুখের মুখ দেখতে পারলাম না। আইসের জামাই মাইসের বড় কত কিছু কিনা দেয়, টিভি কিনা দেয়, ফ্রিজ কিনা দেয়, শোকেস কিনা দেয়। আমার ঘরে নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়। জামেলা ভাবি করে যা দেয় তো কিছু কিনা।
আরে জামাই দুই নম্বর গেছে, জানা দুই নম্বর পুলিশে ধরে নিয়ে আমার জামাই সৎ, তোমার সুখে থাকা উচিত।
আপনি আপনার সততা ধুয়ে পানি খান। আমার কপাল, এই কপালের দোষ হয়েছে নি, তবু ফাটা কপাল নিয়ে জন্মাইছি।
ওই সালাদ দে। বিল কত রে? একশো বিশ। ওই যে কাস্টমার আছে, যা আগে অর্ডার। স্যার কোন কি খাইবেন?
স্পেশাল সব আইটেম লও।
ওই গ্লাস ভালো করে ধুয়ে দে, সালাদ বানাই।
আমি দিও বিল কত হয়েছে?
ছয়শো হয়েছে।
তো কম হ্যাঁ, কাম করো, বিলটা তুমি অর্ধেক করে আনো। মানে আমি একশো টাকা বক্সে দিতে চাচ্ছি, খুশি হয়।
কি কোন স্যার, বিল অর্ধেক করে কেমনে? আপনি যে বিল সে বিল দিবেন না?
আচ্ছা ঠিক আছে, তোমার আমি দেড়শো টাকা দিতেছি, বিল তিনশো টাকা, ঠিক আছে?
না স্যার, ওগুলো এই জায়গায় চলে না, আমি ওই ওষুধ পত্র খাই না স্যার, যেটা বিল ওটা দেয়।
মগ তোমার তো মগজে মগজে ঘিলুগুলো কিছু নেই, ঝামেলা ব্যাপারটা। চল, তোমাকে এই সার্ভিস সার্ভিস খাওয়ানো আমার খুব পছন্দ হয়েছে, আমি বারবার আসুন আর বারবার তোমার খুশি করে দিলাম, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তোমার আমি এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে না।
আপনারা কইলাম না আমি হারাম খাই না, তারপর আবার হারাম সারতেছেন। বিল ছয়শো হইতে ছয়শো দেন, তাহলে মার্কেট টাকা দেন।
না না, নিজে তো লস করে গেলা, দাও আমার দাও।
না স্যার। ভাই আমার ছেড়ে দেন ভাই, ভাই ছেড়ে দেন, আমি কিছু করি নাই ভাই।
ভাই গো, মানে দুটা ধরে আছেন কেন ভাই? গরিব মানুষ ভাই, ত্রিভুবনে আমার কেউ নাই ভাই, মানে মাইরে ফেলে একটা টাকা পাবেন না ভাই।
কেন মিথ্যে বলছেন? আপনি তো এতিম না। আপনার নাম রতন, এই হোটেলে চাকরি করেন, আপনার গ্রামে আত্মীয় স্বজন আছেন, আপনার স্ত্রীর নাম জরিনা। ঠিক বলছেন না?
হোটেলে আপনি খাইতে গেছিলেন আজকে, এইবার বুঝছি আমি যে বিল নিয়ে আপনার কাছে টাফালিংটা করছি, আমার তো কোনো উপায় নাই স্যার, মানে মাফ করে দেন স্যার। আমি যদি বুঝতাম আপনি এত বড় একজন top terror underworld mafia don, আমি স্যার আমার কিডনি কিন্তু একটা ঠিকঠাক নাই স্যার।
আমি ডক্টর ডন মাফিয়া এগুলো কিচ্ছু না, আপনার ভয় পাওয়ার কিচ্ছু নেই। আপনাকে এখানে ওইভাবে ধরে আনার জন্য আমি সত্যি
আমার নিয়েছেন কেন?
ওই যে আলাদিনের আশ্চর্য প্রদীপ, না না, আমি সেরকম আলাদিনের আশ্চর্য প্রদীপের সেই জিন না। আমি মানুষের উপকার করতে চাই, আমি আপনার ইচ্ছে পূরণ করতে চাই। আপনার যে কোনো ইচ্ছে বলেন, কি চান?
আপনার আমার মস্করা শুরু করছে।
আপনি কি আমাকে দুলাভাই লাগেন যে আপনার সাথে মস্করা করবো? আর সবসময় সৎ লোক, আপনি হলেন গিয়ে সেই সৎ লোক। আপনি স্যারের ইন্টারভিউ পাস করছেন।
এই সব কিছু না আমার মাথার উপর চলে গেছে। একবার পয়লা থেকে বুঝাইবেন কি কইলেন?
বাংলাদেশে যে সমস্ত মানুষের কোটি কোটি টাকা আছে, আমি তাদের মধ্যে একজন। বিশাল সহায় সম্পত্তি, অনেক কিছু, আমার আর কেউ নেই। আমার আমার মনে হয় যে আমি এই সহায় সম্পত্তি দিয়ে কি করব।
কি করবেন?
আমার একটা শখ আছে, আমি একজন সৎ মানুষকে খুঁজে বের করার চেষ্টা করছি, আমি সুখী করতে চাই।
সৎ মানুষকে যে কোনো মানুষ সুখী করে দেন।
অসৎ মানুষ সুখী হতে পারে না। এ দুনিয়ায় সুখী হতে গেলে তাকে সৎ হতে হয়। আপনার মধ্যে একটা সৎ মানুষ দেখতে পেয়েছি, ওকে সুখী করতে চাই, ইচ্ছে পূরণ করতে চাই। আবার কি ইচ্ছা আপনার? আপনার ইচ্ছা আমি পূরণ করি, ঠিক বলেন, ভয় পান না, বলেন।
দেখো স্যার, সব কিছু কেমন জানি গলে যেতেছে। ইচ্ছা ইচ্ছাই তো অনেক কিছু, কিন্তু কিছু মাথায় হইতেছে না, ক্ষুধা লাগছে তেমন।
এই ইচ্ছার কথা বলছে।
খেতে চাই স্যার, খেতে চাই।
কি খেতে চান বলেন?
স্যার কিছু খাওয়া, আমি বাড়ি লয়ে যাই।
আপনার কাছে না ঘর ভাড়া দেওয়ার টাকা নাই, আপনি এখানে আছেন কই থেকে? সত্যি করে বলুন তো, আমি তো খাব না, সত্যি করে বল।
আচ্ছা ঘটনা আছে, তুমি খাও। আচ্ছা করতেছি করতেছি, ঘটনা হইতেছে।
আল্লাহ আল্লাহ, মদনে কামটা করছে কি?
মদনের কি আছে? ওই লোক আমার কাছে আমার ইচ্ছা জানতে চাইছে, ইচ্ছার কথা আমি তারে কইছি।
এটা আবার কোন ধরনের ইচ্ছা? মানুষের ইচ্ছা থাকে টাকা পয়সা বাড়ি গাড়ি স্বর্ণ গয়না, ইচ্ছা হইলো? এটা কোন ইচ্ছার মতো? আপনি কালকে যাবেন এর কাছে, যাই করবেন যে আপনার স্বর্ণ গয়না লাগবে।
তাহলে তো তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা পূরণ করবো কে?
আপনি ওটা কি কইলেন? আমার ইচ্ছা কি আপনার ইচ্ছা না? মানে আমার একটা ইচ্ছা হইছে, এই ইচ্ছা কি আপনি পূরণ করবেন না? আপনি কালকে যাইবেন, আপনার একটা বাড়ি লাগবো, আপনার বউর লেগে স্বর্ণ গয়না লাগবো, টাকা লাগবো, নগদ কত টাকা নিবেন সোনা।
এত কিছু হারে চাইলে দিব।
তা আপনি চাইতে সমস্যা কি? কালকে যান না, আমার মনে হয় দিব, আপনি যান কালকে।
কি ইচ্ছে তো পূরণ হয়েছে, আর কি?
আরেকখান ইচ্ছা ছিল স্যার।
হ্যাঁ শুনি, বলো।
মানুষটা তো গরিব, ঘর ভাড়া করে থাকতে হয়।
বাসা ভাড়া দেওয়া লাগবে।
শুধু বাসা ভাড়া দিলে না স্যার, নিজের বাড়ি লাগবে স্যার। ফ্ল্যাট থাকে না, বাড়ি ফ্ল্যাট বাড়ি, নিজের বাড়ি হলে সুবিধা স্যার।
নিজের বাড়ি হলে সুখী হবে তো? হয়ে যা তোমার নিজস্ব বাড়ি। যাও।
আল্লাহ আল্লাহ, এটা আমার কি? আমার মাঝে কেমন করে দিচ্ছে। আল্লাহ, এটা নাকি আমার? আল্লাহ, কত বড় টিভি! আমার তো স্বপ্ন পুরো পূরণ হয়ে গেল। সারা জীবন একটা ইচ্ছা ছিল যে আমার এরকম একটা ঘর থাকবো। আল্লাহ, আমার স্বপ্নটা কেমনে পূরণ হয়ে গেল।
আপনারা কি এখানে নতুন ভাড়া এসেছেন?
ভাড়া উঠবো কেন? আমার দেখে মনে হয় না যে আমি বাড়িওয়ালা।
নিজেদের ফ্ল্যাট তো এখানে দাঁড়িয়ে আছেন?
খাড়িয়ে আছি, একটা রিক্সা এলে ওখানে উঠে যাবো।
আপনাদের গাড়ি নেই?
নাই।
আসেন, আপনাকে ড্রপ করে দিই।
না না, নামাই দেবো না, আমি তো যাইতে পারবো।
আরে কোনো সমস্যা নাই, আমরা তো একই বিল্ডিং এই থাকি, আর যেতে যেতে আলাপ পরিচয় হয়ে যাবে। আচ্ছা, গাড়িতে চলে আসেন। আমি টিনা, আমার friend Rabbi.
Hi hi hi, আমি জরি। এই তুই কই যেতেছ?
আমি যাই হোটেলে যাই।
হোটেলে যেতেছ কাম করতে? এত বড় একটা ফ্ল্যাটের মালিক হয়ে তুমি হোটেলে কাম করবা? শোনো, তুমি আমাদের কোনো হোটেল মোটেলে কাম করবে না।
কি কয় বেড়া মানুষ কাম করবো তো কি করবো?
তুমি ঘরে থাকবা না বাইরে থাকবে এটা তোমার বিষয়, তুমি আমাদের কোনো কাম করতে পারবে না। আরে আমরা সমাজে চলি, মানুষজন শুনলে কি কইবে? আমরা একটা পেস্টি আছে না?
মানুষ জীবন তো আমি মানুষ খাই না করি।
এই তো এরকম কথা কইলা তুমি। আমি বড় বড় ফুটানি করে এসেছি, তুমি কইছি যে তুমি অনেক বড় ব্যবসা করো, তুমি একজন ব্যবসায়ী। আমার না একটা গাড়ি লাগবো, রিক্সাতে চলাচল করতে ভালো লাগে না।
সত্য বলিস বেসলো গাড়ি
হে মোরা যে তোমার নাই এটা তো আমি ভালো মতোই জানি, এই পর্যন্ত আইতে পারতা না, সব তো আমার লেখা। তুমি একটা কাজ করো, এখন যাবে ইচ্ছা পূরণের অফিসে, যাই হে বেড়ারে কইবা তোমার একটা গাড়ি লাগবো, তোমার টাকা পয়সা লাগবে, এক বিড়া টাকা পয়সা লইবা।
বেটা দিতেছে দিয়ে খালি কাছে থাকো।
আশ্চর্য তোমাকে একটা কথা কইলা তুমি। আমরা কি আর কাছে যাইতে গেছিলাম? নিজের ইচ্ছা দিতাছে, হ্যাঁ খুশি ঠেলে আমাকে দিতাছে, আমরা কি নিমু না? যাই কইবা যে লাগবে।
কি কথা মিনা, ঋণ লাগবে নাকি?
না স্যার, গাড়ি লাগবো স্যার, টাকা পয়সা লাগবো, খালি বাড়িতে হয় না।
কি লাগবে? টাকা, গাড়ি, এটা হলেই তো সুখী না?
ও
এই রতন মিয়ার জন্য গাড়ির ব্যবস্থা করো আর টাকার ব্যবস্থা করো, যত টাকা চাই।
আল্লাহ, গাড়ি তো ঘুরে দিতেছে মাস্টার এই লাইনে।
কালকে পার্টি তো কখন আমো? আর দৌড়ো আমো হইতাছে, আপনি তো লাগে পড়েন, আমার আবার একটু সময় লাগে বলতে টাসতে হইব। ও আপনি জানেন না কালকে কি কিনছি? শাড়ি কিনছি, এত সুন্দর শাড়ি লাগবে, নিয়ে আসবো মনে।
তোমার সাথে না জরি নামটা একদম যায় না।
তাহলে কি নাম যাইব?
আমার নাম এখন থেকে জেরি।
একবার নাও।
স্যারটা কে নিছে?
স্যারা মানে এটা কেমন স্যারা মনে হয়? তুমি না এখনো কথা কথা না হুশ করে কইতে পারো না। স্যারা না, ওর একটা নাম আছে রাব্বি, কি সুন্দর দেখতে, আর্ট হ্যান্ডসাম, খালি আনিস মাটের মতো কথাবার্তা। দূর, আমি খাইতে খাবো না তো। আমি আরো পুরা বাড়ি তোমার খুঁজতে খুঁজতে মাথা উড়ে লাইছি। নাও, আমার দুই লাখ টাকা লাগবে, টাকা দাও।
টাকা দিয়ে সমস্যা নাই, টাকাতে কি করবে?
এটা তুমি কি জিগাইলা? টাকা দিয়ে কি করবো মানে? শপিং করবো, শপিং এ যাইতে হইবো, টাকা দাও।
টাকা কেউ শপিং করে?
তো লাগবো না, তাড়াতাড়ি নিয়ে আসো তো, তাড়াতাড়ি আনো। আমি কি এখন
জরি, জরি, কি ব্যাপার, তোমার কত ধরে ডাকতেছি উত্তর দাও না কেন?
কি নামে ডাকছো আমারে? জরি। শোনো, আমার নাম জরি না, আমার নাম জেরি। আমার এক বন্ধুর নাম রাখছি, এই নাম আমার ভালো লাগছে। আমি যে সোসাইটিতে থাকি না, সেসব সোসাইটিতে এইসব নাম টাম চলে না। আর এখন থেকে যদি তোমার আমার ডাকতে মন চায়, আমার জরি না জেরি করে ডাকবা। যদি সেটা না পারো।
আফজাল সাহেব, আফজাল সাহেব কই আছেন? আরে আমার সুখ কারেনি, আপনি কই আছেন? লুকায় আছেন কেন? সামনে আইন।
লোভী মানুষ কখনোই সুখী হতে পারে না।
কইতেছেন আমি লোভী?
আপনি লোভী না?
না, আমি লোভী না। না, আমি লোভী না। লোভী না, আমি লোভী না।
আপনি লোভী।
আপনি লোভী। আমি লোভী। আর জরিনার ভালোবাসার জন্য আমি লোভী। জরিনার প্রত্যেকটা ইচ্ছা নিয়ে আমি প্রতিবার আপনার সামনে আসি। জরির ইচ্ছা তো আমার ইচ্ছা, জানেন? আমার জরি আগে আমার আমার মুখে ডাক শোনার জন্য অপেক্ষা করতো। জরি, ওই জরি, এই জরি, আরে কি হলো, এত ডাকতেছি শোনো না কেন?
শুনবো না কেন? শুনতাছি তো, কিন্তু আপনি আমার ডাকতেছেন জরি কয়ে, এটা শুনতে তো আমার ভালোই লাগতেছে, লেগে উত্তর দেয় না।
এদিকে দাও। আমার জরি, সেই জরি আমারে কয় তোরে জেরি নামে ডাকতো। আমি তো জরিরে ভালোবাসি না, তো জরিরে ভালোবাসি। স্যার, স্যার আপনার আমার জরিরে ফিরে দেন। আমার টাকা পয়সা গাড়ি বাড়ি যা দিয়েছেন সব নিয়ে যান, আমার জরিরে ফিরে দেন।
রতন মিয়া, আমি সমস্ত কিছু ফিরিয়ে নিতে পারবো, কিন্তু আপনার জরিনাকে আমি ফিরিয়ে দিতে পারবো না, জরিকে ফিরিয়ে দিতে পারবো না।
কই যাও?
আমি এই বাড়িতে আমার জরিরে নিয়ে আইছিলাম, যে জরি আমার মদন খায় ডাকতো। এই মদন জরির ইচ্ছা পূরণ করতে নিজের জায়গা ছেড়ে এই বাড়িতে পড়ছে। এই বাড়ি তো আমার জরিরে আমার কাছ থেকে নিয়ে গেছে, আমার জরিরে জেরি বানাইছে। এই জরিরে খুঁজি পাই না, এই বাড়ি আমার জরিরে নিয়ে গেছে।
সংসারে কি আছে না আছে এটা কোনো খোঁজ খবরই নাই। কালকে আনতে কইছি পিঁয়াজ, হে পিঁয়াজ এখনো আনে না। কইছি আর পিঁয়াজ ছাড়া কেমনে রান্ধো? কে লিগে পিঁয়াজটা আনলা না? আরে আমি কত যে কইতাছি এটা কি শুনতাছেন না আপনি? ধুর, কে লিগে সংসারটা করতে এসেছিলাম।
কি কও না কও?
এমন না খুললে তো আপনি আবার শুনেনও না।
আচ্ছা আমরা সময় নিয়ে মনে আমি যাই।
এই খারাপ খারাপ খারাপ,
কি হয়েছে?
বোতামটাও ঠিক মতো লাগাইতে পারেন না। কেন লাগাইছেন? হয় নাই তো, মতো লাগাইবেন না।
তরকারি মজা হইতে পেঁয়াজ লাগে না, আমার জরির হাত লাগে।